একাকিত্বের সুযোগ নিয়ে নাবালিকাকে ধর্ষণের চেষ্টা, সোনামুড়া থানায় মামলা দায়ের এক ডিড রাইটারের বিরুদ্ধে। অভিযুক্তের নাম জহর মিয়া। নাবালিকার মা জানান, উনাদের বাড়ির পাশে অভিযুক্ত জহর মিয়ার জায়গা রয়েছে, সেই জায়গায় বাউন্ডারি দেওয়া হচ্ছে। সেই সুবাদে জহর মিয়া তাদের বাড়ির উঠান দিয়ে আসা যাওয়া করতেন। সোমবার দুপুরে ওনার তেরো বছর বয়সী ছোট মেয়ে একা বাড়িতে ছিল। সেই সুযোগে জহর মিয়া ওনার ছোট মেয়ের ঘরে প্রবেশ করে মুখ চাপা দিয়ে ধরে জোরপূর্বক শ্লীলতাহানি করে। ওনার মেয়ের পরিধেয় বস্ত্র ছিঁড়ে ফেলে। ওনার ছোট মেয়ে কোনো ক্রমে জহর মিয়ার হাত থেকে ছুটে গিয়ে বাড়ির শৌচালয়ে আশ্রয় নিয়ে চিৎকার শুরু করে। তখন নাবালিকার ঠাকুরমা ছুটে আসে। এই সুযোগে জহর মিয়া পালিয়ে যায়। পরবর্তী সময় নাবালিকার মা বাবা বাড়িতে এসে ঘটনার বিষয়ে জানতে পারেন। রাতেই নাবালিকার মা অভিযুক্ত জহর মিয়ার বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করেন। থানায় মামলা দায়ের হওয়ার পর থেকে অভিযুক্ত জহর মিয়া পলাতক।
হুম।
ঘরে দিকে মেয়েটার মুখে চাপা দিয়ে ধরছে, ধরে করতেছে কেউ কাছে কিছু কইস না।
হুম।
এই কথা কয়ে তাই হ্যাঁ মুখ দিয়ে তার মুখ টুকটি কামড়াইছে টামড়াইছে।
হুম।
তারপরে গায়ে টায়ে হাত দিয়ে মানে জামা টামা ছিঁড়ে লাইছে আমার মেয়েটা।
হুম।
তখন মেয়েটা হইতেছে তার ধাক্কা দিয়ে তার থেকে সুইটটা গিয়ে বাথরুমে লক করে লাইছে।
হুম।
লক করে দিয়ে তার মায়ের শিক্ষা দিছে। শিক্ষা দেওয়ানে তখন আমার শাশুড়ি আইছে বাড়িতে।